সবাইকে Digital Academy-র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস করতে যাচ্ছি। মূলত যারা প্রাণীবিদ্যা সাবজেক্টে পড়ালেখা করেছেন, যারা বায়োলজিতে প্রভাষক পদে পরীক্ষা দিবেন, অর্থাৎ যারা যে নিবন্ধন পরীক্ষা কলেজ শাখার পরীক্ষা দিবেন, তাদের যে সিলেবাসটা সেটা নিয়ে আজকে আমি পূর্ণাঙ্গ আলোচনা করব। আশা করি সবাই এই আলোচনায় লাভবান হবেন এবং আপনাদের প্রস্তুতি নিতে অনেক সুবিধা হবে। তো যারা প্রাণীবিদ্যার প্রভাষক পদে পরীক্ষা দিবেন তাদেরকে মূলত একটা বিষয় জানা উচিত। আপনাদের 10টা ইউনিট থেকে 10 মার্কের করে প্রশ্ন থাকবে 10টা, অর্থাৎ আপনার 10টা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে 10টা সেগমেন্ট থাকবে, সেই সেগমেন্ট থেকে আপনাকে প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমেই যে সেগমেন্ট থেকে প্রশ্ন থাকতে পারে সেটা হচ্ছে animal diversity classification and systematics. এই অংশটায় আপনি কিভাবে উত্তর করবেন সেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে যে ট্যাক্সোনমি, শ্রেণীবিন্যাসের যে ভিত্তিটা, সেই শ্রেণীবিন্যাস, নমেনক্লেচার, অথবা দেখা গেল যে আপনাকে আইসিজিএনের যে রুলস আছে সেই রুলসগুলো, আইসিজিএন কেন প্রতিষ্ঠা হয়, উদ্দেশ্য কী, এরপর আপনাকে যে নন কর্ডাটা কর্ডাটার যে ক্লাসিফিকেশনগুলো আছে সেটা, মশার শ্রেণী, মশার যে জীবনচক্র সেটা, এরপর ইলিশের জীবনচক্র। ইলিশ কিন্তু আমাদের খুবই আশা জাগা নিয়ে একটা সম্পদ, যেখানে পৃথিবীর প্রায় 85% ইলিশ আমাদের উৎপন্ন হয়। সেক্ষেত্রে এই জাতীয় মাছের উপর ভিত্তি করে আপনাদেরকে প্রশ্ন আসতে পারে। সেখানে ইকোনমিক ইম্পর্টেন্স অফ ইলিশ এইটা আসতে পারে। তারপর বার্ড মাইগ্রেশন, বার্ডের উপর আপনাদের প্রশ্ন আসতে পারে। এরপর যে ম্যামালসগুলো আছে, মার্সুপিয়াল যে অ্যানিমেলগুলো, মার্সুপিয়াল অ্যানিমেল যেমন হচ্ছে যে ওই মার্সুপিয়াল যারা থলেতে করে বাচ্চা নিয়ে ঘোরে এদেরকে মার্সুপিয়াল অ্যানিমেল বলা হয়। তো এইসব প্রাণীদের নিয়ে প্রশ্ন আপনাদের আসতে পারে। আরেকটা বিষয়, আপনাদের প্রশ্নের ধরনটা হবে সংক্ষিপ্ত। সাধারণত একটা 10 মার্কের কোশ্চেন আপনাকে 2, 3, 5 এভাবে কোশ্চেন হতে পারে, অথবা হতে পারে 3 3 5, 3 3 4 এভাবে হতে পারে, অথবা 2 2 6 বা দুইটা কোশ্চেনে হতে পারে 4 6, এভাবে আপনার কিন্তু কোশ্চেনগুলো সাজানো হবে। এভাবে 10টা ইউনিট থেকে 10টা কোশ্চেন থাকবে। তো প্রথম ইউনিটটা যেটা হলো animal diversity classification and systematics, এখান থেকে আপনি মূলত যে বিভিন্ন প্রাণীর যে অ্যাডাপ্টেশন, যে কালচারগুলো, সেগুলো আপনি কিন্তু জানতে পারবেন। এবং ক্লাসিফিকেশন এবং ডাইভার্সিটির যে ভাগগুলো আছে সেখানে আপনি কিন্তু অ্যানিম্যাল ডাইভার্সিটি এবং এদের যে ক্লাসিফিকেশনগুলো আছে, পর্বগুলো, বিভিন্ন নমেনক্লেচার, সেই বিষয়গুলো আপনি এখানে ক্লিয়ার হতে পারবেন। এরপর আপনি কর্ডাটা এবং নন কর্ডাটার বিষয়টাও এখান থেকে আপনি ক্লিয়ার হতে পারবেন। এখানে এই অংশটা থেকে আপনার 10 মার্কের প্রশ্ন থাকবে। এরপর ইউনিট 2-তে যে বিষয়গুলো আলোচনা করা হবে, ইউনিট 2-তে আপনার সেল বায়োলজি এবং হিস্টোলজি, সেল বায়োলজি আর হিস্টোলজি থেকে যে প্রশ্নগুলো হবে বা হতে পারে তার একটা ধারণা এখানে দেয়া আছে। আমি structure of animal cell and cell organelles, mitosis and meiosis division of animal cell, structure of DNA RNA, তারপর হচ্ছে replication of DNA, transcription, translation, protein synthesis, gene, genetic code, animal tissue types, animal tissue কত ধরনের হয়, কি কত প্রকার, এর ফাংশনগুলো সম্পর্কে প্রশ্ন আসতে পারে। তো এই বিষয়গুলোর উপর যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি এখানে বিস্তারিত যে 10 মার্কের যে কোশ্চেন থাকবে সেটা আপনি কমন পেতে পারেন। এখানে মূলত আপনি জানতে পারবেন যে মিওসিস, মাইটোসিস, তারপরে অ্যানিমেলের যে ডিএনএ আরএনএর স্ট্রাকচার আছে সেটা, এরপর আপনি এখানে জানতে পারবেন জেনেটিক কোড, জিন, তারপর হচ্ছে আপনার এখানে প্রোটিনের যে গঠন, প্রোটিনের সেই গঠনটা আপনি এখানে জানতে পারবেন। এরপর অ্যানিমেল টিস্যু সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা এই ইউনিট 2-তে আপনি পাবেন। তো এর উপর যারা প্রাণীবিদ্যার যারা প্রস্তুতি নিচ্ছেন প্রভাষক পদে পরীক্ষা দেওয়ার জন্য, তো তারা আসলে যদি ইউনিট ওয়াইজ আপনারা যদি কোশ্চেন নির্ধারণ করে প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনারা ওভারঅল পরীক্ষাতে ভালো করবেন এবং আপনাদের দেখা যাবে যে আপনি আপনার কাঙ্ক্ষিত যে পদে নিয়োগ পাবেন। যদিও যারা জীববিজ্ঞান বা প্রাণীবিদ্যায় পরীক্ষা দেন পদ সংখ্যা অনেক কম এবং পরীক্ষার্থীর সংখ্যা অনেক অনেক, ভালো না করা পর্যন্ত কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন না। এজন্য আপনাকে অবশ্যই ইউনিট ওয়াইজ কোশ্চেন নির্ধারণ করে সেগুলো আপনাকে সুন্দর করে শিখে আপনাকে পরীক্ষার খাতায় লিখতে হবে এবং দেন আপনি কিন্তু চাকরিটা পাবেন। তো ইউনিট 3 থেকে যে প্রশ্নগুলো হতে পারে বা ইউনিট 3-র বিষয়টা হচ্ছে হিউম্যান ফিজিওলজি। তো হিউম্যান ফিজিওলজিতে আপনি তাদের যে digestion and absorption of food, এই বিষয়টা কিন্তু আপনি জানতে পারবেন। অর্থাৎ তাদের যে ডাইজেস্টিভ যে সিস্টেমটা আর এনজাইম কি কাজ করে, এনজাইমের যে রোল ডাইজেস্টিভে, সেই বিষয়টা কিন্তু আপনার এই ইউনিটে আপনি পাবেন।
হিউম্যান ফিজিওলজিতে আরও যে যে বিষয়গুলো আসতে পারে সেটা হচ্ছে ব্লাড সার্কুলারিটি সিস্টেম, ব্লাডের যে সার্কুলেশন, সেই জিনিসটা আপনার এখানে প্রশ্ন হতে পারে। রেসপিরেটরি সিস্টেম, আমাদের যে শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়াটা সেটা হয়। Transportations of oxygen, carbon dioxide through blood, এই প্রক্রিয়াগুলো কিন্তু আপনার এখানে প্রশ্ন থাকতে পারে। এরপর থাকতে পারে আপনার মস্তিষ্কের যে গঠন প্রক্রিয়া, সেখানে নার্ভ সিস্টেম, নার্ভাস সিস্টেম, যে হরমোনাল যে আমাদের ব্যালেন্স বা হরমোনাল যে সিস্টেমগুলো আমাদের শরীরে আছে সেগুলো কিন্তু এই হিউম্যান ফিজিওলজিতে আলোচনা হয় এবং এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর কিছু ডিজিজ আছে, যেমন হার্ট ডিজিজ, এর সিমটমগুলো কেমন, এই বা এর প্রতিকার কী, এই বিষয়গুলো কিন্তু আসবে। এরপর হার্ট ডিজিজ হলে যে ইসিজি বা আমরা যে ইইজি করি বা এনজিওগ্রাফি বা পেসমেকার লাগায়, সেই বিষয়গুলো কিন্তু এই চ্যাপ্টারে আলোচনা করা হয়। এবং এই চ্যাপ্টারে যদি আপনারা এই বিষয়গুলো সুন্দর করে পড়েন তাহলে কিন্তু আপনাদের এই হিউম্যান ফিজিওলজিতে 10 মার্ক পাওয়া খুব সহজ হবে এবং আপনাদের চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা কিন্তু খুব সুন্দর সুন্দর হবে। আর ইউনিট 4-এ আপনারা যে বিষয়টা নিয়ে নোট করবেন সেটা হচ্ছে আপনাদের যে রিপ্রোডাকশন, এক্সারশন অ্যান্ড এমব্রায়োলজি, অর্থাৎ আপনাদের যে ভ্রূণ বিষয়ক যে বিদ্যাগুলো আছে, ভ্রূণোলজি, সেই এমব্রায়োলজি এবং জন্ম সংক্রান্ত যে প্রশ্নগুলো সেখানে এখানে প্রশ্নগুলো হতে পারে। যেমন male and female human reproductive system, অর্থাৎ মেল অর্গান ফিমেল অর্গান নিয়ে যে প্রশ্ন, সেখানে আপনি এখান থেকে প্রশ্ন পাবেন। তারপর মেয়েদের যে মাসিক চক্র থাকে সেই মাসিক চক্র নিয়ে প্রশ্ন হয়। তারপর গ্যামেটোজেনেসিস, ফার্টিলাইজেশন, ইমপ্লান্টেশন হতে পারে। এমব্রায়োনিক সার্কুলেশন অ্যান্ড নিউট্রিশনের বিষয়টা এখানে আলোচনা হয়। Infertility of man and woman, অনেক সময় দেখা যায় যে বন্ধ্যাত্ব আসে, ইমফাস, আমরা ইমফাস বলি, ইমফাস বা যে ইনফার্টিলিটির যে বিষয়টা সেই জিনিসটাও কিন্তু এখানে আলোচনা হয়। আবার আমাদের যে জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতি আছে সেই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এবং আমাদের বাংলাদেশে জন্ম নিয়ন্ত্রণ যে পলিসি আছে সেই বিষয় থেকে প্রশ্ন আসতে পারে। এরপর আপনার যে কিডনি ফেলিয়ারের বিষয়টা এখানে হয়, সেটা কীরকম সিমটম হয় কিডনি ফেলিয়ারে সেটা। আবার সেক্সুয়ালি ট্রান্সমিটেড কিছু ডিজিজ আছে যেমন এইডস, তারপর হচ্ছে যে গনোরিয়া, সিফিলিস, এগুলোর কী ধরনের সিমটম এবং সেগুলোর রিমিডি কী, সেগুলো আপনারা ইউনিট 4-এর কোশ্চেনে আপনারা পাবেন। এবং ইউনিট 4-এ আপনাদের কে বেসিক যে রিপ্রোডাকশনের উপর যে বেসিক কনসেপ্টগুলো সেগুলো আপনার ক্লিয়ার করে যেতে হবে। এরপর যে আমাদের জন্ম সংক্রান্ত যে বেসিক ধারণাগুলো, সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। অর্থাৎ ছেলে হবে না মেয়ে হবে সন্তান, সেই বিষয়টাও কিন্তু এখানে আলোচনা হয়। এরপর আমাদের কিডনি সিস্টেমের যে ফেইলারটা হয় সেটা আপনাদের এই চ্যাপ্টারে ক্লিয়ার হবে এবং আপনাদের যে বিভিন্ন ধরনের যে ভ্রূণ, এই ভ্রূণগুলোর বিভিন্ন স্টেপগুলো আপনাকে প্রশ্ন করা হতে পারে। এখান থেকে আপনি যে formation of human embryo and fate of germ layers, এই জায়গা থেকে আপনার প্রশ্ন হবে। আশা করি আপনি এখানে প্রশ্ন পাবেন। এরপর আপনাদের যে বিভিন্ন ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এখান থেকে প্রশ্ন বা বরাবরই সবসময় হয় এবং আপনি যদি ইউনিট 4কে কমন পেতে চান তাহলে এই রোগগুলো সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা নিতে হবে। ইউনিট 5 থেকে যে প্রশ্নগুলো হতে পারে তার ভিত্তি হচ্ছে জেনেটিক্স অ্যান্ড এভলিউশন। আমাদের যে বিবর্তন এবং জেনেটিক্সের উপর যে বংশগতি এবং বিবর্তনের উপর যে প্রশ্নগুলো হয় সেটা এই চ্যাপ্টারে দেয়া হবে। এই চ্যাপ্টারে আপনার ইভলিউশন যে থিওরি আছে আমাদের, সেই ইভলিউশন থিওরি এখানে আপনাকে ক্লিয়ার করতে হবে। এরপর আমাদের যে বিভিন্ন জেনেটিক্স টার্মস আছে সেই টার্মসগুলো জানতে হবে। ম্যান্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র আপনি এখান থেকে পাবেন। তারপর ডেভিয়েশনস ফ্রম ম্যান্ডেলস ল, এই জিনিসটা এখানে হয়। পলিজেনিক ইনহেরিটেন্স সম্পর্কে প্রশ্ন আসতে পারে। এরপর আপনাকে এখানে যে প্রশ্নগুলো করা হয়, যে আমরা যেটা করি যে sex linked, sex limited, sex influence traits, তারপর রক্তের যে এবিও গ্রুপগুলো আছে, এই এবিও ব্লাড গ্রুপ এবং ইনহেরিটেন্স অফ ব্লাড গ্রুপস, এই ব্লাড গ্রুপসের যে ধাপগুলো আছে বা ব্লাড গ্রুপ, বিভিন্ন ধরনের ব্লাড গ্রুপের বৈশিষ্ট্য, সেই জিনিসগুলো কিন্তু এই চ্যাপ্টারে আলোচনা করা হয় এবং এই ইউনিট থেকে আপনি পাবেন। এরপর থিওরি অফ ইভলিউশন, অর্থাৎ বিবর্তনের যে তথ্যগুলো দেয়া আছে, ল্যামার্কের তথ্য, ডারউইনের তথ্যগুলো আছে, সেই তথ্যগুলো আপনাকে খণ্ডানোর কথা বলা হতে পারে। এখান থেকে ছোট করে প্রশ্ন আসতে পারে। তারপর এভিডেন্স অফ অর্গানিক এভলিউশন, যেমন bio geography, comparative anatomy, physiology, embryology, palaeontology and play, তারপর হচ্ছে জেনেটিক্স, এই বিষয়গুলো আপনাকে ছোট করে প্রস্তুতি নিতে হবে। এখান থেকে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আসবে। আর জিওলজিক্যাল টাইম স্কেল, যেখানে major events in different stage, এই জায়গা থেকে আপনার প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো আর একটা জিনিস যেটা এখানে প্যালিওন্টোলজি, এই জিনিসটা কিন্তু আপনাদের জানতে হবে। প্যালিওন্টোলজি আমাদের যে প্রত্নতাত্ত্বিক যে হিস্ট্রি আছে বিভিন্ন প্রাণীর, সেই প্রাণীর হিস্ট্রিগুলো কিন্তু আপনাদের আসার সম্ভাবনা থাকে। তো আপনারা এই স্টেজটায় ইউনিট 5-এ যদি আপনি ভালো উত্তর করতে চান তাহলে কিন্তু আপনার এগুলোর উপর আপনার কিন্তু প্রিপারেশন থাকতে হবে এবং আপনি ভালো করবেন আশা করা যায়। এরপর আপনাকে ইউনিট 6 থেকে আপনার বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর কোশ্চেন করা হবে। একটা বিষয় যে আপনাদের প্রাণীবিদ্যা বা জীববিজ্ঞানে যারা পড়ালেখা করেন তাদের মূল বিষয়টা কিন্তু বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর গুরুত্ব দেওয়া উচিত। আধুনিক বায়োলজি এবং জুলজির যে বিকাশটা সেটা কিন্তু বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর নির্ভর করে। তো আপনাদের যদি গবেষণা, আপনাদের এই গবেষণাকে সমৃদ্ধ করতে গেলে এই বিষয়গুলোকে সিলেক্ট করা উচিত এবং এগুলোর উপর আপনাদের স্টাডি হওয়া উচিত, গবেষণা হওয়া উচিত। তো এখানে আপনাদের যে প্রশ্নগুলো পরীক্ষার খাতায় হতে পারে, যে আমাদের যে নিবন্ধন পরীক্ষা কলেজ শাখার, সেখানে আপনাদের প্রশ্নগুলো হতে পারে যে টিস্যু কালচার প্রসেস এবং সেটা কিভাবে ব্যবহার করা হয় টিস্যু কালচার, সেই জিনিসটা কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে। আর আরেকটা বিষয় এখানে আপনাকে খুব গুরুত্বের সাথে পড়তে হবে, সেটা হচ্ছে ফার্মেন্টেশন টেকনোলজি ইন ফুড, অর্থাৎ গাজন ফার্মেন্টেশন প্রক্রিয়াটা কী, খাদ্যের ক্ষেত্রে ফার্মেন্টেশন প্রক্রিয়া কীভাবে কাজ করে, সেই জিনিসটা আপনাকে এখানে পড়তে হবে। এছাড়া যে আমরা যে দুধকে বিভিন্ন প্রক্রিয়ায় সংরক্ষণ করি, দুধকে বিভিন্ন প্রক্রিয়ায় আমরা বিভিন্ন উপজাত হিসেবে তৈরি করি, সেই জিনিসটাও কিন্তু এখান থেকে আপনি পাবেন। তো আমরা ইউনিট 6 পর্যন্ত এখনকার আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি আমরা পরবর্তী আলোচনায় আপনাদের 6-এর বাকি অংশ থেকে আমরা পরবর্তী আলোচনা শুরু করব। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আশা করি আগামীকালের কালের যে অংশটা আলোচনা করা হবে সেখানে পূর্ণাঙ্গ আপনি আপনার সিলেবাসের ধারণা পাবেন এবং সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন নিয়ে আপনার পরীক্ষা ভালো করবেন এবং আপনি একজন প্রভাষক হিসেবে আপনার চাকরি লুফে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।